ওরে মূর্খ মানুষের দল, আল্লাহ বলেছিল তোরাই নাকি সৃষ্টির সেরা জীব, আর আমাকে বলেছিল তোদের মতো মূর্খ জাতির কাছে মাথা নত করতে। আমি তোদের আল্লাহকে তখনই চ্যালেঞ্জ করে বলেছিলাম যে আমি প্রমাণ করে ছাড়বো আমি তোদের চেয়ে শ্রেষ্ঠ, তোদের আমি নিয়ন্ত্রণ করব, আল্লাহ নয়। তোরা কি খাবি সেটা আমি নির্ধারণ করব, কারণ পুরো পৃথিবীর খাবারের ব্যবস্থা এখন আমার নিয়ন্ত্রণে। আমি তোদের খাবারের অভ্যাস চেঞ্জ করে দিব আধুনিকতার নামে। তোরা তাই খাবি যা আমি তোদেরকে খাওয়াবো। তোদের মধ্যে থেকেই একদল আমার দেখানো খাবার খাবে, তোদের পরিবার আমার দেখানো খাবার খাবে, আবার তোদের আরেক দল এভাবেই না খেয়ে মরবে। আমি ছাড়া তোরা কিচ্ছু খেতে পারবি না। আমার অনুসারীদের তৈরি খাবারই তোদেরকে খেতে হবে। আমি সেই ব্যবস্থাই করব। তোদের বাচ্চাদেরকে আমার তৈরি করা প্রোডাক্ট খাওয়াবি, আর অন্যদিকে তোদেরই আরেক দল কোনো বাচ্চারই খাবার পাবে না। এভাবেই আমি তোদেরকে নিয়ন্ত্রণ করব। তোরা কোনোভাবেই আমাকে থামাতে পারবি না। তোদের সামনে আমি নকল সুপারহিরো তৈরি করব, যারা কেউই তোদেরকে বাঁচাতে পারবে না। আর আমি বাস্তবে তোদের পৃথিবীটাকে ধ্বংস করব, কারণ আমি নির্ধারণ করি এই পৃথিবীতে কি হবে না হবে। আমি তোদের বাচ্চাকে এমন এমন পোশাক পরাবো যা তোরা কল্পনাও করতে পারিস নাই। ছেলে হয়ে মেয়ের পোশাক আর মেয়ে হয়ে ছেলের পোশাক পরবে। আমি ফ্যাশন জগৎটা নিয়ন্ত্রণ করব। তোদের পরিবারের মধ্যে আমি নিয়ে আসবো অপচয় আর বিলাসিতা, যেটাকে তোরা ভোগ করবি এবং এটাকেই ট্রেন্ড হিসাবে বেছে নিবি। আর সাথে সাথে আমি তোদের পরিবারকে ধ্বংসও করব। অর্থ সম্পদের লোভে একজন আরেকজনের শত্রু হয়ে যাবি নিজের পরিবারের হওয়ার পরেও। আমি এমন এক জগৎ তৈরি করব যেখানে ঘরের মধ্যে কোনো ইবাদত হবে না, খালি সেখানে থাকবে পাপ আর পাপ। তোরা হয়ে যাবি অন্য সবার ভোগের বস্তু, আর তোরা সেটা টেরও পাবি না, কারণ তোরা মূর্খ ছিলি, তোরা মূর্খ আছিস। এটাই আমি আল্লাহকে তখন থেকেই বুঝাইতে চেয়েছি এবং শেষ পর্যন্ত বুঝিয়েই ছাড়ব যে আমিই ছিলাম শ্রেষ্ঠ, আমিই ছিলাম জান্নাতের অধিকারী। এখন পুরো দেশের, পুরো পৃথিবীর শিক্ষা ব্যবস্থা থাকবে আমার নিয়ন্ত্রণে। কোথায় কে কি পড়বে সব আমি নির্ধারণ করব। তোদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলো জ্ঞান চর্চার নয়, হবে ফ্রি মিক্সিং আর নষ্টামির জায়গা। জ্ঞান চর্চা ধীরে ধীরে কমে যাবে। আমি নিয়ন্ত্রণ করব চিকিৎসা ব্যবস্থা, হাসপাতালে অনিয়ম, অযোগ্য ডাক্তার আর বাড়তি খরচ সব থাকবে আমার ব্যবসার অন্তর্ভুক্ত। তোরা হবি আমার অনুসারীদের শিকারী। নিয়ন্ত্রণ থাকবে আমার আইনের উপরে। কোথাও সুবিচার কোথাও পাবি না, আমি হতে দেব না। দেখবি সব সময় বিজয়ী হবে আমার অনুসারীরা, তারাই সব সময় খুশিতে থাকবে, আর তোরা থাকবি কষ্টের মাঝে, আর আমার অনুসারীরা তোদেরকে দেখে এভাবেই হাসবে। হা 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 হা। তোদের নেতা টেতা যারা আছে সব থাকবে আমার কন্ট্রোলে। আমি যা বলবো তারা সেভাবেই দেশ চালাবে, তারা আমার কাছে মাথা নত করবে। আর তোদের সব তথ্য, ব্যাংকিং সিস্টেম, অর্থ সব থাকবে আমার কন্ট্রোলে। আমি হব এই পৃথিবীর রাজা। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। তোদের শুরু থেকে শেষ পর্যন্ত আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আমি জান্নাতে থাকার অধিকারী ছিলাম, অথচ আল্লাহ আমাকে থাকতে দেয় নাই।